আসসালামু আলাইকুম। আজকে সবজি কিনবার আইছি, লাউ কিনলাম, বাংলাদেশি লাউ, খুবই ভালো। সব ধরনের তয় তরকারি আছে এনে, মিষ্টি লাউ, ফুলকপি, পাতাকপি, বেগুন, যা আছে এক মার্কেটে সব কিছু পাওয়া যায়। বাংলাদেশে তো এক মার্কেটে সব কিছু পাওয়া যায় না, কিন্তু এনে সব পাওয়া যায়। এই যে পেঁপে, আপেল, কলা, এই যে ডিমের কেস, খেজুরের রস, তরমুজ, মিষ্টি আলু, টমেটো, ইন্ডিয়ান পেঁয়াজ পাওয়া যায়, আদা, যাবতীয় যা আছে সব কিছু পাওয়া যায়। আজকে মার্কেট করলাম, এটা বইরা সামান কিনছি, সব সবজি, আপেল, কমলা, তারপরে করলা নিছি, আলু নিছি, রসুন নিছি। 15 দিনের পুরা বাজার করতে আইছি। এখানে সব পাওয়া যায়, বাংলাদেশি আনারস, সব জিনিসই পাওয়া যায়, নারকেল।
ما تجيب صورة منها.
চাউলের বস্তা, আলুর বস্তা বড় বড়, এই যে ফ্রিজে সব আছে, ice cream, chocobar, cup ice cream. সব কিছুই পাওয়া যায় এই জায়গায়। মার্কেট মূলত বিশাল বড় মার্কেটই আছে। এটাতে সব ধরনের মাছ আছে, মুরগি আছে। শুটকি মাছ।
সব ধরনের সামানই আছে।
কি মোবাইল মামা?
কেমন আছেন?
কি মোবাইল? কি মোবাইল এটা?
এটা রেডমি।
রেডমি। আসলে আসা কত দিল?
বেশি দিন হয় নাই নিছি, 7-8 মাসের মতো হয়েছে।
কত দিল?
এই সাইডে সব কসমেটিক। এইসব সেন্ট, লোশন। যাই হোক, মার্কেটে আসছিলাম আপনাদের দেখানোর জন্য, ভিডিও করতে পারছি। তো সময় কম, চলে যাব, গাড়ি দিয়ে আসছি। তো আজকে রাখলাম, ইনশাআল্লাহ আগামী সামনে যদি আবার কোনো সময় যাই তাহলে আবার ভিডিও করবো আপনাদের দেখানোর জন্য। আসসালামু আলাইকুম।